সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার ছাদ বাগানের একটি অ্যাডেনিয়ামের শেড। দেখুন কত সুন্দর অ্যাডেনিয়াম ফুল ফুটেছে। এগুলো সব গ্রাফটেড গাছ। দেখুন কত সুন্দর, মনে হচ্ছে সোয়াজিকামের মেলা এখানে বসেছে এবং খুব সুন্দর অনেক অনেক ফুল ধরেছে। দেখুন ফুল কেবল ধরতে শুরু করেছে। এই যে দেখুন কত সুন্দর ফুল ধরতে শুরু করেছে। আর একটু দেখাই, দেখুন কত সুন্দর। আমার ফুলগুলো দেখেই শান্তি। দেখুন কত বড় গোলাপের থোকা। দেখুন এখন বিষয়টি হলো, এই চৈত্রের রোদ্দুরে ছাদে আসাই খুব কষ্ট। আমি যে এই ভিডিওটি করছি, আমি কিন্তু একটু সময় দাঁড়িয়েও থাকা খুব কষ্ট হয়ে যাচ্ছে। যদিও আমার মাথায় হ্যাট আছে, তারপরও আমি সহ্য করতে পারছি না। তারপরও আপনাদের একটু বিষয়টি শেয়ার করার জন্য ভিডিওটি করছি। তো এই ফুলগুলো মোটামুটি ফোটার সাথে সাথে নেতিয়ে যাচ্ছে। দেখুন পুরো ঢলে পড়তেছে। দেখুন রৌদ্রে, প্রখর রৌদ্রের তাপে ফুলের পাপড়িগুলো একেবারে নেতিয়ে যাচ্ছে। ফুলের সৌন্দর্য যেমন নষ্ট হচ্ছে, তেমন গাছগুলোও কিন্তু সানবার্ন হয়ে যাচ্ছে রোদ্দুরে। দেখুন এই যে পাশে রোদ লাগছে সে সে পাশে এই যে হলুদ হয়ে যাচ্ছে। দেখুন এই যে হলুদ হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তো এই সানবার্নের হাত থেকে রক্ষা করার জন্য এবং আপনার এই ফুল গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা এমনভাবে একটি নেটের আবরণ দিয়ে, নেটের ছাউনি দিয়ে কিন্তু আপনি আপনার গাছগুলোকে সুরক্ষা দিতে পারেন এই চৈত্রের দুপুরের হাত থেকে। দেখুন আমি আমার এই শেডটি, এই অ্যাডেনিয়ামগুলো এই শেডের ভিতরে রাখা আছে। তো এই শেডটি আমি এভাবে একটি নেট দিয়ে ঢেকে রেখেছি, তাতে আমার গাছগুলো অনেকটা নিরাপদে থাকবে, সানবার্ন হবে না এবং ফুলগুলো বেশ খানিকক্ষণ আমি পাবো। এটা ঝরার সাথে সাথেই এটি ফুল যখন ফুটবে তখনই কিন্তু ঝরে যাবে না এবং পুড়েও যাবে না। দেখুন কত সুন্দর ফুল ফুটেছিল, কিন্তু আমি কেবল নেটটি দিয়েছি। তো এই ফুলের সৌন্দর্য প্লাস গাছগুলোকে রৌদ্রের এই প্রখর রোদ্দুরের হাত থেকে রক্ষা করার জন্য আমি আমার এই অ্যাডেনিয়ামের শেডটি সম্পূর্ণ নেট দিয়ে ঢেকে দিলাম। যদিও আমার ওপাশে ছাদের এই অংশ বিশেষে এটি, অন্য অংশে আবার কিছু ফাঁকা অ্যাডেনিয়াম আছে, সেখান থেকে আমি কিছু শখের অ্যাডেনিয়াম আমি এই ফাঁকা জায়গাটায় শিফট করব। তো আপনারা এভাবে এই প্রখর রোদের হাত থেকে, সানবার্নের হাত থেকে রক্ষা করার জন্য আপনার শখের অ্যাডেনিয়ামগুলো দেখুন কত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম, হ্যাঁ, কত সুন্দর। এই শখের অ্যাডেনিয়ামগুলোকে আপনি সানবার্নের হাত থেকে রক্ষা করার জন্য এরকম একটি নেটের শেডে আপনি রাখতে পারেন। তো ভিডিওটি এ কারণে আপনাদের শেয়ার করলাম যে বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি, তাতে সবারই এটি একটু জানার দরকার। অনেকে হয়তো বা জানেন, আবার অনেকে জানেন না। তাই আমি যারা জানেন না তাদের বিষয়টি তাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। তাছাড়া অ্যাডেনিয়াম সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থেকে থাকে কমেন্ট বক্সে লিখবেন, আমার জানা থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।